Good morning আম্মু।
Good morning.
Good morning সোনা, কেমন আছো?
মশারিটা তোলা করো, তাহলে তো বুঝতে পারছে না।
গুড মর্নিং সোনা, কেমন আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। তোমার ঘুম কেমন হলো? তোমার ঘুম কেমন হলো? হুম? আম্মা, আমি দাঁত ব্রাশটা করে আসি।
দাঁড়াও, একটু পরে যাচ্ছি।
ঠিক আছে।
তুমি বাবুর কাছে একটু শো।
আচ্ছা। নেহা, নেহা, Olivia, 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 Olivia.
করো, ব্রাশ করো,
ব্রাশ করো না কেন?
ব্রাশ করো তুমি।
আসসালামু আলাইকুম। আম্মু আমাকে চুল আঁচড়ে দিচ্ছে, আমি ঝুঁটি করতেছি। তো আমি গুড় দিয়ে রুটি খাচ্ছি। রুটি দিয়ে গুড় খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। বাবু ঘুমিয়ে পড়ছে, মুখটা দেখি বাবু। এই যে বাবু ঘুমিয়ে পড়েছে। শিলপাতা আমরা ধার করে নিছি। এই যে আবু শিলপাতা দেখাও দেখি। এই যে শিলপাতাটা ধার করে নিচ্ছি, এখন পিসতেছে। আবু কি পিসো?
আলু।
হ্যাঁ,
আলু।
আলু পিষে। এই যে এখানে রাখছে। আর এই যে আমাদের এখানে শুকনা সিম আছে, শুকনা, এটা দিয়ে ডাল খাওয়া যায়। আমি তো খাইছি, মজা, একদম কচু পাতার ডাল। এই তোমার একটা কথা বলি, এটা আমাদের নিজের বাসা না, এটা আমাদের ভাড়া দেওয়ার বাসা, ভাড়া বাসা, এটা আমাদের ভাড়া বাসা।